পরীক্ষার বদলে অটোপাসের মাধ্যমে সরকার একটি প্রজন্মকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। সকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথাই বলেন। এ সময় তিনি আরো বলেন, নিশি রাতে অটোপাস করা সরকার নিজেদের ব্যর্থতা ঢাকতে বিভিন্ন ইস্যুতে জনগণকে ব্যতিব্যস্ত রেখেছে।
সকালে জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে বিরোধী দলকে আঘাত করাই হচ্ছে বিজয় দিবসের চেতনা, স্বাধীনতার চেতনা।
করোনায় আক্রান্তের সংখ্যা নিয়ে সরকার তথ্য গোপন করছে বলে অভিযোগ করেন রিজভী।
দায়িত্ব ভুলে গিয়ে সাংবিধানিক ও বিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলো
বলেন, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিয়েছে সরকার। সরকার ভয় পায় বলেই ইশরাক হোসেনের বাসায় রাতের অন্ধকারে হামলা চালিয়েছে বলে অভিযোগ করেন রিজভী আহমেদ।
বর্তমানে রাষ্ট্রের প্রতিটি সাংবিধানিক ও বিধিবদ্ধ বিধিবদ্ধ প্রতিষ্ঠান সম্পূর্ণরূপে ধ্বংস। বাসায় থেকে কিংবা অন্য কোনো বিকল্প পদ্ধতিতে কিভাবে শিক্ষার্থীরা পড়াশোনা অব্যাহত রাখতে পারে সে ব্যাপারে সরকার কি আদৌ কোনো পরিকল্পনা হাতে নিয়েছে? তা নেয়নি। তা না করে অটো পাস আর ফটোকপির পাস এসব করে সরকার একটি প্রজন্মকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে।